শুরু হলো, দেখলাম ব্যান্ড সহ প্রচার করছেন। সামনে রাজখামার হাই স্কুল, হঠাৎ কেন প্রচার বন্ধ করে দিলেন?
সর্বোপরি আমি একজন শিক্ষক, রাজগ্রাম উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদে আছি। স্কুলের কাছে মাইক বাজনা ইত্যাদি বাজলে ছেলেদের পড়াশোনা, পঠন পাঠন, ক্লাস এগুলো ডিস্টার্ব হয়। এটা আমাদের কমরেডরাও সব সচেতন শিক্ষিত মানুষ, ফলে আমরা ওই জায়গাটা বন্ধ রেখে, মাইক বাজনা বন্ধ রেখেই অতিক্রম করলাম।
আপনি তো প্রচার করতে বেরোচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া পাচ্ছি মানুষের, হাত নেড়ে হেসে আমাদের দিকে যেভাবে তাকাচ্ছেন তাতে করে আমরা দারুণভাবে আশাবাদী যে মানুষ বিজেপি এবং তৃণমূলকে প্রত্যাখ্যান করতে চাইছে। তারা সুযোগ চাইছে যে ভোট ভোটের মতো হোক, ভোট যদি স্বাধীনভাবে গোপনে দিতে পারে তাহলে বিজেপি তৃণমূলের সর্বনাশ হবে, যেটা গোটা রাজ্য গোটা দেশ আমরা চাইছি।
এই হেঁটে হেঁটে দেখছি প্রচার করছেন, কি বলবেন?
এই মুহূর্তে আমাদের হচ্ছে যে আর্থিক একটা অনটন আছে। আমরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলাম ঠিকই, কিন্তু আমরা তৃণমূল বিজেপির মতো দুর্নীতি, ইলেকটোরাল বন্ড নিয়ে তো আমাদের পার্টি চলে না। আমরা জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে অনুদান নিয়ে আমাদের পার্টি চলে। ফলে একটা আর্থিক অনটনের প্রশ্ন আছে। সেই জন্য আমরা কমরেডরা, নেতৃত্ব, আমরা সবাই কষ্ট করে সামান্য টোটো করে আমরা মানুষের কাছে পৌঁছে আমাদের বক্তব্য তাদের কাছে হাজির করার চেষ্টা করছি। এতে দারুণভাবে আমরা উৎসাহিত হচ্ছি।
একশো দিনের কাজকে দুশো দিন সাতশো টাকা মজুরির দাবিকে জোরালো করতে কাজটা করে তারা চিহ্নে।